গরমে যখন কোনো তরকারিই মুখে ভালো লাগে না, তখন এই ভর্তাই কিন্তু ভরসা। গরম ভাত হোক কিংবা জলঢালা ভাত, দুটোতেই কিন্তু দারুণ জমে যাবে, আর তার সঙ্গে মুখের রুচি তো বাড়াবেই। আর আজকে আমি কোনো রকম বাটাবাটি বা ব্লেন্ডের ঝামেলা ছাড়াই আট রকমের ভর্তা বানিয়ে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক কি কি ভর্তা আজকে আমি বানাবো। ভর্তাগুলো বানানোর জন্য আমি আগে থেকে কিছু প্রিপারেশন করে নেব। সবার প্রথমে একটু সর্ষের তেল গরম করে তাতে কয়েকটা শুকনো লঙ্কা এরকম ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে শুকনো লঙ্কাগুলো একটু লালচে করে ভেজে তুলে নেব। এরপর ওই তেলেই পাতলা করে স্লাইস করা পেঁয়াজ কুচো দিয়ে দেবো। পেঁয়াজে কিন্তু কোনো রকম নুন দেবো না, আর খুব একটা বেশি লালচে করে ভাজবো না। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হবে তখনই পেঁয়াজটা কিন্তু এরকম নেড়েচেড়ে তুলে নিতে হবে, এতে পেঁয়াজের ফ্লেভারটা খুব ভালো পাওয়া যাবে। এরপর কয়েকটা রসুন কুচি দিয়ে দেবো এবং রসুন কুচিও একইভাবে একটু লালচে করে ভেজে তুলে নেব। ভাজা যে উপকরণগুলো লাগবে সেগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এরপর তাওয়াতে কুমড়োর এরকম কিছু স্লাইস পিস দিয়ে দেবো। এরপর এক চামচ সর্ষের তেল এরকম চারধারে স্প্রেড করে দেবো। পাঁচ মিনিট বাদে কুমড়োর স্লাইসগুলো এরকম উল্টে পাল্টে দেবো এবং একটু লালচে না হওয়া পর্যন্ত কুমড়োটা একটু ভালো করে ভেজে নেবো। আর কুমড়োর পিসগুলো যখনই এরকম দেখবো সেদ্ধ হয়ে গেছে তখন পিসগুলো তুলে নেব। এরপর এখানে গোল গোল কেটে রাখা বেগুনের স্লাইস এখানে দিয়ে দেবো। আগের মতনই এক চামচ সর্ষের তেল এরকম স্প্রেড করে দিয়ে দেবো। পাঁচ মিনিট বাদে এরকম উল্টে নেবো এবং আরও এক চামচ সর্ষের তেল এরকম স্প্রেড করে দিয়ে দেবো। দুদিক ভালো করে ফ্রাই করার পর যখন এরকম বেগুনগুলো লালচে হয়ে যাবে তখন বেগুনের স্লাইসগুলো তুলে নেব। এরপর তাতে একটু সর্ষের তেল দিয়ে এখানে আমি দুশো গ্রাম মতন চিংড়ি মাছ দিয়ে দেবো এবং এখানে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। হাই ফ্লেমে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতন চিংড়ি মাছগুলো নাড়াচাড়া করে নেবো এবং চিংড়ি মাছের কালারটা যখনই এরকম হবে চিংড়ি মাছগুলো তুলে নেব। ভর্তার জন্য সবার প্রথমে শুকনো লঙ্কাগুলো এরকম ভালো করে মেখে নিতে হবে। আর শুকনো লঙ্কাগুলো ভালো করে মাখানোর পরে এখানে ভাজা পেঁয়াজগুলো দিয়ে দেবো। একসাথে পেঁয়াজ আর লঙ্কা মাখতে যাবেন না, নাহলে কিন্তু কোনোটাই ভালোভাবে মাখানো হবে না। আগে লঙ্কাটা মেখে নিতে হবে, তারপরে কিন্তু পেঁয়াজের সাথে লঙ্কাটা ভালো করে মেখে নিতে হবে। সবার প্রথমে আমি কুমড়োর ভর্তা করব। কুমড়ো ভর্তা আপনারা নিশ্চয়ই সেদ্ধ করেও এর আগে খেয়েছেন, কিন্তু একবার এরকম ভেজে কুমড়ো ভর্তা করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। কুমড়োটা ভালো করে মাখানোর পরে এখানে একটু সর্ষের তেল আর স্বাদ মতন নুন দিয়ে দেবো। সঙ্গে একটু পেঁয়াজ লঙ্কা ভাজা এখানে দিয়ে দেবো। এখানে আমি কাঁচা পেঁয়াজ দেবো না, কারণ কুমড়ো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলে কিন্তু বেশি ভালো হবে আর অনেকক্ষণ থাকবেও। আর রেডি কুমড়োর ভর্তা।
এরপর আমি ঢ্যাঁড়সের ভর্তা বানাবো। ঢ্যাঁড়সটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে ঢ্যাঁড়সটা আলাদা করে সেদ্ধ না করে ভাতের মধ্যেও কিন্তু ফেলে দিতে পারেন। এখানে একটু সর্ষের তেল দিয়ে দেবো, সঙ্গে দেবো স্বাদ মতো নুন, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু কাঁচা পেঁয়াজ। আমি এখানে কোনো ভাজা পেঁয়াজ বা লঙ্কাটা দিলাম না, আপনারা চাইলে ভাজা পেঁয়াজ লঙ্কা দিতে পারেন। আর রেডি ঢ্যাঁড়সের ভর্তা। এরপর বানাবো পটলের ভর্তা। পটল যদি কচি হয় তাহলে দানাগুলো কিন্তু ফেলার দরকার নেই, দানা সমেতই কিন্তু পটল এরকম মেখে নিতে পারেন। এখানে দিয়ে দেবো একটু সর্ষের তেল, স্বাদ মতো নুন আর ভাজা পেঁয়াজ লঙ্কা। আর সঙ্গে আমি একটু কাঁচা পেঁয়াজও দিয়েছি, এতে টেস্টটা একটু বেশি ভালো হবে। আর ভালো করে সব কিছু মেখে নিলেই রেডি পটলের ভর্তা। এরপর বেগুনের ভর্তা বানাবো। বেগুন সাধারণত আমরা হয় সেদ্ধ বা পুড়িয়ে ভর্তা করি, তবে একবার এই প্রসেসে ভর্তা করে দেখবেন। আর বেগুনগুলো মাখার পরে ছালগুলো কিন্তু এরকম ফেলে দিতে হবে। এখানে একটু সর্ষের তেল, স্বাদ মতো নুন, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ কুচো দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে এখানে ভাজা পেঁয়াজ কুচি দিতে পারেন। আর সব কিছু ভালো করে মেখে নিলেই রেডি বেগুনের ভর্তা। এরপর আমি ডালের ভর্তা বানাবো। এখানে আমি মুসুর ডাল নিয়েছি আর ডালটা ঠিক এরকম একটু শুকনো শুকনো সেদ্ধ করেছি। জলের পরিমাণটা একটু ঠিকঠাক রাখবেন যাতে ডালটা এরকম শুকনো শুকনোই হয়। ডালের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল পরিমাণ মতন আর স্বাদ মতন নুন, সঙ্গে রসুন কুচি যেটা আমি ভেজেছিলাম সেটা দিয়ে দেবো। এটা কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। দিয়ে দেবো ভাজা পেঁয়াজ কুচি আর সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ কুচিও দিয়ে দেবো, এতে খেতে কিন্তু খুবই ভালো হয়। সব কিছু ভালো করে মেখে নেবো। গরমকালে ঝোল ডাল না খেয়ে এই ডাল ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে, ভাতের সাথে বা জলঢালা ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। আর রেডি ডাল ভর্তা। এরপর আমি চিংড়ির ভর্তাটা করে নেবো। তার জন্য ভাজা চিংড়িগুলো এরকম হামানদিস্তায় নিয়ে নেবো আর এরকম একটু ম্যাশড করে নেবো হামানদিস্তার সাহায্যে। নখ দিয়ে বা হাত দিয়ে মাখলে অনেক সময় নখে খুব ব্যথা হয়, তাই আগে থাকতে এরকম হামানদিস্তায় মেখে নিয়ে মাখলে কিন্তু মাখাটা খুব ইজি হয়। সঙ্গে দিয়ে দিলাম একটু সর্ষের তেল আর স্বাদ মতো নুন, একটু কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে একটু বেশি লাগবে, চিংড়ি ভর্তায় পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে চিংড়ি ভর্তাটা বেশি টেস্টি হয়। আর সব কিছু চিংড়ির সাথে ভালো করে মেখে নিলেই রেডি আমাদের চিংড়ি ভর্তা। এরপর আমার ব্যক্তিগতভাবে সবচেয়ে পছন্দের ভর্তা বানাবো, সেটা হচ্ছে আলুর ভর্তা। আলুটা ভালো করে ম্যাশড করে নিয়ে এখানে সর্ষের তেল দিয়ে দেবো, দেবো স্বাদ মতন নুন আর ভাজা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন।
আর ভালো করে মেখে নিলেই রেডি আমাদের আলুর ভর্তা। আর গরম যতই পড়ুক, এরকম আলু ভর্তা দেখলে কিন্তু লোভ লাগবেই। সবশেষে বানাবো টমেটো ভর্তা। টমেটো কিন্তু পুড়িয়ে বা সেদ্ধ করেও ভর্তা করা যায়, তবে আমি কিন্তু আজকের এই কাঁচা টমেটোরই ভর্তা বানিয়ে দেখাবো, যেটা শেষ পাতে হোক বা তরকারির সাথে দারুণ লাগবে খেতে। টমেটোটা এরকম গ্রেট করে নেবো, আর ছালগুলো কিন্তু ফেলে দিতে হবে। আপনারা চাইলে তবে মিক্সার গ্রাইন্ডারও পেস্ট করে নিতে পারেন। এখানে দিয়ে দেবো একটু সর্ষের তেল, স্বাদ মতো নুন আর একটু বেশি করে ধনেপাতা কুচি। এখানে কিন্তু কোনো রকম লঙ্কা আমি ব্যবহার করলাম না, লঙ্কা ছাড়াই কিন্তু এটা বেশি টেস্টি হয়। আর রেডি আমার আজকে লাস্ট ভর্তা, টমেটোর ভর্তা। দেখতেই পেলেন কত কম সময়ে আর কত সহজে আট রকমের ভর্তা তৈরি হয়ে গেল। আমার আজকের এই আট রকমের ভর্তা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।